Hello everyone, good morning, welcome back to my channel Sree Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে সোমবার আর হচ্ছে বাইশে সেপ্টেম্বর। তো এখন ঘড়িতে বাজে প্রায় ওই আটটা সাড়ে আটটা মতো। ওয়েদার দেখেই বুঝতে পারছো এখনও সেইভাবে রোদ্দুরের দেখা নেই। তো চলো আমি কাচাকুচি করে নিয়েছি, ওই দেখো এক বালতি এক গামলা কাচাকুচি আছে। তো চলো এগুলোকে মেলে নিই, তারপরে এখনও কাজ সেরকম কিছু করিনি, কারণ হচ্ছে ভাবলাম আগে কাচাকুচিগুলো করে নিই। সকাল সকাল বৃষ্টি পড়ছে,
হাতের মধ্যে এক ফোঁটা পড়লো।
এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে বলছে, জানি না জামা কাপড়গুলো মেলে দিই, কেন অনেক দিন ধরে জামা কাপড়গুলো জমে গেছে, না কাচলেও হবে না। আরও কিছু কাচা রয়েছে, সেগুলো ভেজানো থাক, আমি পরে নিচে গিয়ে এগুলো আর কি মেলে একটু শুকিয়ে নিই, তারপরে গিয়ে
এই লম্বা শুধু লম্বা ছাদটা আছে না, সেখানটা ঝিরি ঝিরি দেখা যাচ্ছে।
হুম।
আসো,
আর এই যে মেয়ে উঠে গেছে, ও ব্রাশ নিয়ে চলে এসেছে ছাদে, ও ব্রাশ করবে, আমি জামা কাপড় মেলবো।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
আর হাজব্যান্ড আজকে বাড়িতে নেই, হুম হাজব্যান্ড বাড়িতে নেই, হাজব্যান্ড বেরিয়ে গেছে মার্কেটে। ওর আসতে আজকে হয়তো বিকেলে হয়ে যেতে পারে, আবার দুপুরও দুপুরেও চলে আসতে পারে। তো ওই জন্যই একটু লেটে রান্না বান্না বসাবো আজকে, ইচ্ছা আছে তাই। তো চলো আগে দেখি জামা কাপড়গুলো কি করতে পারি। আবার বলছে আবার দেখছি বৃষ্টি পড়ছে, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে, দেখা যাক কি হয়। চলো তাহলে জামা কাপড়গুলো মেলে তারপরে আসছি। সব মেলে দিয়েছি, দেখো পুরো ছাদ ভর্তি জামা কাপড় হয়ে গেছে, তো এই অবধি আছে। আর ওইদিকে দুটো দড়ি আছে। এই যে গামলা বালতি খালি মেয়ে মাথায় করে নিয়ে যাচ্ছে দেখো। তো এই আর কি, চলো বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, দেখা যাক কি হয়।
একটু জোরে।
চলো চলে যাই নিচে, কাজ আছে।
বন্ধুরা দেখো, আমি ছাদে জামা কাপড় সব মেলে দিয়ে চলে এসেছি, কিন্তু জানো বাইরে পড়ছিল বৃষ্টি, তাও চিন্তা হচ্ছিল যে জামা কাপড় তো মেলে দিলাম, জানি না শোকাবে কি না। তো যাই হোক মেলে তো দিয়ে এসেছি, নিশ্চিন্ত মনে আর কি কাজ করতে চলে এসেছি। এদিকে বিছনা গুছিয়ে মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি, আর আমি এদিকে দেখো সব সরিয়ে সরিয়ে ঘর ঝাড় দিয়ে নিলাম। আর তোমাদের সাথে পোছাটা শেয়ার করতে পারিনি, মানে মেয়ের আর কি মানে খিদে পেয়ে গেছিলো, আমি খুব তাড়াতাড়ি কাজ করে আগে মেয়েকে খেতে দিয়েছি, ওকে দিয়ে দিয়েছি দুধ আর বিস্কুট, ওকে গরম করে আর কি দিয়ে তারপরে দেন আবার আমি ওই টেবিল গোছাবো বলে চলে এসেছি। তো দেখো এদিকে টেবিল গোছাবো বলে চলে এসেছি বলতে এই দেখো মেয়ের ব্রাশ ছিল ওইখানে পড়ে, সেগুলো তুললাম করলাম। আর ওদিকে সব দেখো কালকে রাত্রে স্প্রাইট খেয়েছিলাম, তার দুটো গ্লাস পড়েছিল, সেগুলো ধোয়া হয়নি, সেগুলো ধুলাম। আর গামলাটা যেহেতু বাসনগুলো ছিল দেখো টেবিলের ওপর যে বাসনগুলো এক জায়গায় রাখা আছে সেগুলো সব গামলার মধ্যে ছিল, যেহেতু কাচাকুচি করেছি তো ওগুলোকে নামিয়ে গামলাটা আমার কাজে লেগেছিলো, তো তার জন্য ওইগুলোকে এক এক জায়গায় গুছিয়ে রেখে তারপর গামলাটায় নিয়েছিলাম, মানে কাচ কাচাকুচি রাখার জন্য। তো এদিকে দেখো টেবিল প্রায় ক্লিন করে নিয়েছি, মোটামুটি যেটুকুনি করার আমি করে নিয়েছি। আর এদিকে সব সরিয়ে নিয়েছি, টেবিলটাকে শুধু একটু ঝেড়ে নেব তাহলেই হয়ে যাবে। আর টেবিলে আমার সব জিনিসই থাকে, দেখতেই পাচ্ছ তোমরা, তো সব রকম জিনিস থাকে। তো চলো এদিকে তো সব পরিষ্কার হয়ে গেছে, শুধু ধোয়া বাকি আছে। ওদিকে গ্লাসগুলো ধোবো, কারণ হচ্ছে রাত্রে বললাম যেহেতু স্প্রাইট খেয়েছিলাম, রাত্রে আর ধুইনি, যেহেতু দরজা বন্ধ করা থাকে, মানে এসি চলে, তো এই জন্য ভেতরেই রেখে দিই, সকালে উঠে বের করে দিয়েছিলাম। তো যাই হোক এগুলো ধোয়াও হয়ে গেছে। তো চলো এবার খাবো একটু চা, আর আর ইচ্ছা করছে না কাজ করতে, আগে চা তো খাবো আমি একা চা, তো তার জন্য এক কাপ আর কি জল নিয়ে নেব।
তো খেয়ে নিই।
তো তোমাদের দেখাচ্ছি, দেখো এক কাপ জল নিয়ে নিয়েছি, সাথে এক চামচ থেকে একটু বেশি চিনি নিয়েছি, যেহেতু মেয়েও বলছে আমি দুটো বিস্কুট খাবো ওর সাথে, তো তার জন্য চিনিটা বেশি দিয়ে দিলাম। তো এদিকে দেখো পরোটাও বেলে নিচ্ছি, কেন ভাবলাম যে যখন চা করছি এই চাটা এক সাইডে হতে হতে আবার পরোটা ভাজা হয়ে যাবে। তো লেচি ছিল যে কটা, তিনটে মতো লেচি হয়েছে, তো মেয়ের হয়ে যাবে, মেয়ের আর আমার দুজনেরই আর কি হয়ে যাবে। তো বলে এদিকে পরোটাগুলো বেলে নিলাম। তো বেলে নিয়ে ভেজে নেব, কারণ হচ্ছে তারপরেই আবার মেয়ে বলেছে পরোটা দিয়ে চিনি দিয়ে খাবে, তো তার জন্য আর কি তাড়াতাড়ি করে করে নিলাম, তারপরে আস্তে ধীরে চাটা খেতে পারবো। মানে টিফিনটা রেডি থাকলে আমারও কোনো চাপ থাকবে না যে মেয়েকে তারপরে আবার, কারণ আবার স্নান করতে হবে আমাকে, তো তার জন্য আর কি তাড়াহুড়ো করে আর কি বা পরোটা
নিয়ে নিলাম বিস্কুট, সাথে রয়েছে চা। চলো চাটা খেয়ে নিই।
আমার স্নান পুজো সব হয়ে গেছে। আর আমার মেয়ে দেখো দোলনা টাঙিয়ে রেখে দিয়েছে সোফার সাথে খাটে, একটা পুতুলের দোলনা। তো ও ঘরে খেলছিল, ওর পড়াটা মোটামুটি হয়ে গেছে। আমি রান্না বসিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাত হোক। আর এখানে আমার জন্য একটু দুধ চা, খিদে পেয়ে গেছে তো দুধ চা খাবো। আর এখানে ভাতটা হতে থাক। আর আজকে রান্না করব হচ্ছে যে লাউ শাক, তার জন্য ওই যে পটল, বরবটি, কুমড়ো বার করে রেখেছি, এটা কাটবো। ডালটাও বসিয়ে দেবো, চাটা নামিয়ে ডাল বসিয়ে দেবো, কারণ ডাল তো আমার করতেই হবে মেয়ের জন্য অন্তত। আর আমাদের দেখছি লাউ শাক করবো, আর কি রান্না করবো এখন অবধি ঠিক সেরকম করে উঠতে পারিনি। এখন আর কি আগে একটু চাটা খাই, চা খেতে খেতে ঠিক করবো লাউ শাকের সাথে আর কি রান্না করা যায়। তো চলো আগে ডালটা বসিয়ে দিই, ভাত আর ডালটা হতে থাক, ততক্ষণ চাটা আমরা খেয়ে নিই। মানে আমি চা খাবো আর মেয়ে খাবে ওই, মানে মেয়ে, আমাদের তো টিফিন হয়েই গেছে, পরোটা খেয়ে নিয়েছি চা দিয়ে, আর মেয়েও চিনি দিয়ে পরোটা খেয়ে নিয়েছে। আর এখন একটু চা দিয়ে ওই টোস্ট বিস্কুট, মানে টোস্ট না প্যাটিস বিস্কুট এনেছি, সেটাই আর কি খাবো। দেখি মেয়ে যদি একটা খায় তো খাবে, তো ওটা খেতে খেতে ডিসাইড করে নিই কি রান্না করব। তো এদিকে দেখো ডাল ধুয়ে জল দিয়ে দিয়েছি, এতে নুন আর তেল দিয়ে দিয়েছি, এটা শুধু বন্ধ করে সিটি বসিয়ে দেবো। এদিকে চা আমার ফুটে গেছে, এটাকে বন্ধ করে দিয়ে এই যে সিটি বসানোর জন্য দিয়ে দেবো প্রেশারটা আর কি। তো চলো চাটা নামিয়ে নিই, বসিয়ে দিলাম প্রেশার, আর এদিকে ভাতটা হতে থাক। তো এই যে আমার চা তো হয়ে গেছে, সাথে এই যে প্যাটিস বিস্কুট।
তো এই যে প্যাটিস বিস্কুট আর চা নিয়ে নিয়েছি, তো চলো একটু খেয়ে নিই। ভাত হয়ে গেছে, ভাত এখানে উবুর দিয়ে দিয়েছি, আর ডাল আমার সিটি হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে, সিটিও ছেড়ে গেছে, তো গ্যাস বন্ধ। আর আমি সবজি কুটে নিয়েছি, দেখো এখানে আছে লাউ শাক কেটে নিয়েছি, আর তার জন্য এই যে কুমড়ো, আলু, বরবটি আর হচ্ছে পটল এই দেবো, যেহেতু বেগুন আমি খাই না অ্যালার্জির জন্য, তো বেগুন বাদ দিয়েই সবজিগুলো দিয়েছি। আর করব হচ্ছে ঢ্যাঁড়স আর এই যে আলু দিয়ে একটু পোস্ত করব, তার জন্য এই পোস্তর জন্য আর ঢ্যাঁড়স পোস্ত হবে, আর আলু মানে ঢ্যাঁড়সের সাথে আলু দিয়ে পোস্ত হবে, তো সেটা কেটে নিয়েছি। আর পেঁয়াজ দেবো এটার সাথে, মানে পেঁয়াজ দিয়েই আর কি পোস্তটা করব। তো আমার সব এগুলো রেডি করে নিয়েছি কাটাকুটি, তো শুধু ঝপাঝপ রান্না করা বাকি। আর এখানটা একটু পরিষ্কার করে নেবো, যেহেতু সবজি কেটেছিলাম এখানে। দুদিকে কড়াই বসিয়ে দিলাম, যেহেতু টাইম আমার দেরি হয়ে গেছে অনেকটা, আর হাজব্যান্ড ঢুকে গেছে বাড়িতে। এটাতে করব লাউ শাক, একটু বড় কড়াই যেহেতু এটাতে হয়ে যাবে, আর এটাতে পোস্ত করব। তো এই যে তেল দিয়ে দিলাম কড়াইতে, এই কড়াইতেও তেল দিয়ে দিই পোস্তর জন্য। এটার মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি, এই দেখো পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আর সবজিগুলো ভাজতে বসিয়ে দিলাম, ভাজা হতে থাকুক সবজিগুলো। আর এইদিকে এই যে তেলেতে পেঁয়াজ দিয়ে দিয়েছি পোস্তর জন্য, একটু পেঁয়াজটা ভাজা ভাজা হলে আলু দেবো। মানে আলুটা দিয়ে দিলাম ভাজার জন্য, এটা ভাজা হতে থাক আস্তে আস্তে, এটাও ভাজা হচ্ছে। আর এই যে পোস্তটা পেস্ট করব লঙ্কা দিয়ে, তো এটা আর কি পেস্ট করে আসছি। এই যে পোস্ত পেস্ট আমার হয়ে গেছে, এই দেখো লঙ্কা পেস্ট হয়নি,
লাইট জ্বালাও।
তো এই যে পেস্ট হয়ে গেছে লঙ্কা। এবারে লঙ্কাগুলো না কেন পেস্ট হচ্ছে না বুঝতে পারছি না, যাই হোক। তো এখানে পোস্ত পেস্ট আমার রেডি। তো এতে নুন দিয়ে দিয়েছি ভাজার জন্য, আর এই যে হলুদ দিয়ে দিলাম। আর এটা ভালো করে ভেজে নিই, মানে ভাজতে থাকি, লাল লাল হোক ভাজাটা। এইটার মধ্যেও নুন দিয়ে দিয়েছি, এই যে দিয়ে দেবো হলুদ। তো এটাও ভালো করে ভাজা ভাজা করে নরম করে নিই, এটা ভাজা হতে থাক, আর এটাও ভাজা হতে থাক, দুটোই হোক। আলুগুলো ভাজা প্রায় হয়ে গেছে, এতে দিয়ে দেবো হচ্ছে ঢেঁড়সগুলো, কেটে রেখেছি ঢেঁড়সগুলো দিয়ে দেবো। তো এটা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিই। এখানের এটাও ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো আমি গোটা গোটা লঙ্কা দিয়ে দিয়েছি, যদি লাগে তো মেখে খাওয়া যাবে, বেশি ঝাল হয়ে যায় ফাটিয়ে দিলে। তো এতে দিয়ে দেবো শাকগুলো, কুমড়ো শাকটা দিয়ে দেবো। তো এই যে শাকগুলো দিয়ে দিলাম।
এটাতে মিশিয়ে নিই, নিয়ে ঢেকে দেবো। এটা তো আর কিছু দেবো না, একটু আদা বাটা দেবো, তাহলেই হয়ে যাবে। নুন হলুদ তো দেওয়াই আছে। সেরকম হলে পোস্ত একটু দিয়ে দেবো নামাবার আগে, ব্যাস তাহলেই হয়ে যাবে। এটা মিশিয়ে দিলাম এটা। তো এই যে ঢেকে দেবো, এটা ঢাকা অবস্থায় হতে থাক, হয়ে যাবে। দেখো পোস্ত আমি দিয়ে দিয়েছি, তো মাখা মাখা হলে মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। আমার সব আলু টালু নরম হয়ে গেছে, একদম গলে গেছে আলু, জানো। এটা হতে থাক এদিকে। আর এদিকে আমার এটাতে জল বেরিয়েছে, এটা ভাপাচ্ছি একটু, মানে সেদ্ধ হোক। এতে দিয়ে দেবো হচ্ছে, এ দেখো আদা গ্রেট করে নিয়েছি, এটা এখনই দিয়ে দেবো। মিশিয়ে দিই। খালি পোস্ত আমার হয়ে গেছে, পোস্তটা নামিয়ে নেব। একদম মাখা মাখা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো পুরো একদম মাখা মাখা হয়ে গেছে। তো এটা নামিয়ে নেব। এই যে গ্যাস আমি বন্ধ করে দিলাম। আর এদিকের এটা জলটা শুকিয়ে গেছে, তো দেখে নিতে হবে। হ্যাঁ, ডাটাও নরম হয়ে গেছে, আর হতেই হয়ে যায়। তো এটাই নামিয়ে নেব। আর একটুখানি পোস্ত দেবো, যে শেষ। রান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কোনো কাজ হয়নি। আগে হাজব্যান্ডকে আর মেয়েকে খেতে দিয়ে দেবো। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করলাম। সেদিনকের ওই পাতা বাটাটা ছিল, ওটা একটুখানি গরম করে নিলাম, মানে লাউ শাকের যে পাতা বাটাটা ছিল, তো সেটা। তো এই যে ভাত হয়ে গেছে, লাউ শাক, লাউ শাকের তরকারি নামানো হয়ে গেছে, এখানে পোস্ত তো হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর এদিকে ডালও হয়ে গেছে। ওদেরকে খেতে দিয়ে দিই, তারপরে পরে আমি কাজ বাজ শেষ করবো, তারপর আমি খাবো। দেখো আমার ওর মধ্যে বাসন রয়েছে, সব এগুলো মাজামুজি করবো আর কি, সব রেডি করে নিই, তারপরে আমি খাবো। এখন আমি খাবো না, তো আগে ওদিকে সব পরিষ্কার করে নিই। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই, তারপরে। গ্যাস পরিষ্কার করে ঝিক মেজে এখানে বসিয়ে দিয়েছি, ঝিকগুলো আর কি, ঝিকগুলো মেজে বসিয়ে দিয়েছি। আর এখানে কাপড় কেচে মেলে দিয়েছি। আর এই দেখো জামা প্যান্ট কেচেছি, মেলতে পারিনি, ছাদে যেতে পারিনি, আগেরগুলো এখনও শুকায়নি। আর এখানে এক গামলা বাসন আমার মাজা হয়ে গেছে। এই জামা কাপড়গুলো নিয়ে ছাদে চলে এসেছি, কিন্তু এই জামা কাপড়গুলো শুকায়নি, মানে রোদ্দুরের তাপ নেই, তার জন্য শুকায়নি। আর মেয়ে খায়নি, মেয়ে বললো আমার সাথেই খাবে। দেখি জামা কাপড়গুলো এই হালকা হালকা শুকিয়েছে, এগুলোকে নিয়ে দেখি ভেতরে দিয়ে দেবো ওই দড়িতে। হাঁপিয়ে গেছি, কিন্তু শুকায়নি গো, ভেজা ভেজা রয়েছে, মানে জল পড়বে না আর, মানে ধরো হাতার বিটগুলো মোটা আছে যেগুলো, সেগুলো, বা গলাটা যদি কাঁচ আছে, এই আমার যেমন এই গলাটা একটু কাঁচ টাইপের, একটু মোটা মোটা ভাব, সেই জায়গাগুলো ভিজা ভিজা রয়েছে। আর এরকম ওড়না টোড়নাগুলো শুকিয়ে গেছে। দেখি চলো মেলে তো দিই। এইগুলো এখানে মেলে দিলাম, এগুলো সব মানে হাজব্যান্ডের জামা কাপড়ই ভিজিয়ে রেখেছিলাম, আর যেগুলো টুকটাক শুকিয়ে গেছে নিয়ে নিয়েছি, মানে খুব একটা শোকায়নি, এগুলো প্রায় ভেজাই রয়েছে। আর এই যে ভেতরে আর কি কয়েকটা মেয়ের কিছু জামা কাপড়, এগুলো আর কি দিয়ে দিলাম, আর এই গ্রিলটার মধ্যে দিয়ে রাখলাম। থাক, আস্তে আস্তে শুকিয়ে যাবে, কি করবো বলো, রোদ্দুরের কোনো ইয়ে নেই। দেখো আমি এই যে মেলেছিল সব পড়ে যাবে, পড়ে যাবে। আমি ক্লিপ, আমার কাছে ক্লিপ শেষ হয়ে গেছে, যাতে ছিল মানে সব কাপড়ে দিয়ে দিয়েছি। এরকম করিস না, এগুলো পড়ে গেলেই তো নোংরা হবে। চলো খেতে দিয়ে দেবো মেয়েকে, মেয়ের এখনও খিদে পাইনি, যেহেতু আমরা পরোটা খেয়েছি, তো যাই হোক পরোটা খেয়েছি বলে না, মানে ওর খিদে পাইনি। তো চলো খাবো, আমরাও খেতে যাবো। এখন বাজে কটা জানো? দুটো বাজে। খাবো আমি আর মেয়ে খাবো, বাকি আছে আমার আর মেয়ের খাবার, তাই না মাম্মা? চলো যাই নিচে যাই। ছাদ থেকে চলে এসেছি, এবার খাবো আমি আর মেয়ে। এই দেখো মেয়ে টেবিলে খাবে, তার জন্য টেবিলে উঠে গেছে। তো আমি আর মেয়ে খেয়ে নিই, তারপরে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই সব রান্না আছে, গরম আছে, মানে যেহেতু অনেকটা দেরিতে আর কি খাবার নামানো হয়েছে, ভাতও গরম আছে, শুধু ডালটা ঠান্ডা হয়ে গেছে, ডালটা তুলে দিয়েছি ফ্রিজে, এখানে সব ঠান্ডা হোক তারপরে ফ্রিজে ঢোকাবো। আর ওইখানে যা যা বড় বড় বাসন ছিল সেইগুলো আর কি তুলে নিয়েছি, আর ছোটোখাটো যেগুলো খেয়েছি সেই থালা ঠালা সব রয়েছে ওতে, থাক ওটা পরে তুলবো বিকেলে। আর একটু রেস্ট নিয়ে নিই, পরে আসছি আবার। ছাদে এসেছি কিন্তু কে বলবে এখন কটা বাজে, দাঁড়াও বৃষ্টি পড়ছে, সাড়ে চারটে বাজে, দেখো অন্ধকার হয়ে গেছে আকাশ। চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে আগে। এইখানে দেখো সব জামা কাপড় মেলে দিলাম, আর এই জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ না, এগুলো সব শুকনো নিয়ে চলে যাব নিচে। আর গ্রিলেও সব মেলে দিয়েছি যেগুলো ভেজা ভেজা। আর বৃষ্টি শুরু হয়ে গেছিলো জানো, ঝমঝম করে পড়া শুরু হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে তুলে নিয়েছি জামা কাপড়। আমি ঘরে কাজ করছিলাম বলতে মেয়ের লেখা, স্কুলে কিছু আজকে হোমওয়ার্ক দিয়েছে সেগুলো আর কি তুলছিলাম। তুলতে তুলতে হঠাৎ খেয়াল গেল যে বাইরে অন্ধকার হয়ে গেছে, তাড়াহুড়ো করে দৌড়ে দৌড়ে ছাদে আসলাম, ভাগ্যিস আসলাম, মানে পাঁচটা বাজতে যাবে প্রায়। তো চলো নিচে যাব, নিচে গিয়ে আরও কাজ বাকি আছে, মানে লেখার কাজই বাকি আছে, লিখবো। তো লিখে ঠিকে নিই, তারপরে তো ঘর দোর ঝাড় দেওয়া পরিষ্কার করা সবই আছে। তো চলো নিচে চলো, চলো মা নিচে চলো, বৃষ্টি পড়ছে তো দেখে বুঝতে পারবে। এ দেখো এই জায়গাটা দিয়ে, এই দেখো এক ফোঁটা, দু ফোঁটা এরকম করে পড়ছে। যাই হোক চলো নিচে চলো।
এখান দিয়ে দেখাও না ওই জলটার দিকে।
এই যে মেয়ে, দেখো বিছনার অবস্থা। এইগুলো সব লেখাপড়ার কাজ হচ্ছিল, মানে স্কুলে কিছু হোমওয়ার্ক দিচ্ছিল সেগুলো আর কি তুলছিলাম। আর কাল থেকে তো স্কুল শুরু হয়ে যাবে, আর কাল থেকে খুলেই এক্সাম, মানে প্রথম দিনই আর কি ম্যাথ এক্সাম। তো যাই হোক, আর ছাদ থেকে এই যে তুলে নিয়েছি জামা কাপড়গুলো, এগুলো সব ভাঁজ করে গুছিয়ে নিই। আর ফোনটাকে একটু চার্জ দেবো, ফোনে চার্জ নেই। তো চলো ততক্ষণ পর মানে ততক্ষণ আর কি চার্জ হয়ে যাক। আর এই যে মেয়ে আবার লিখতে বসে গেছে এসে, তো চলো ফোনটাকে চার্জ দিয়ে ফুল করে নিই। তো দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, আর অনেকটা লেট হয়ে গেছে, সব কাজ আমার হয়ে গেছে। সোফাতে যা জামা কাপড় ছিল সব গুছিয়ে পরিষ্কার করে দিয়েছি, আর বিছানা তো পরিষ্কার রয়েছে। মেয়ে চলে গেছে পড়তে, আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এই যে চা বসিয়ে দিয়েছি, চায়ের জল ফুটে গেছে, দিয়ে দেবো হচ্ছে চা পাতা। চা পাতা দিয়ে বন্ধ করে দেবো, সুইচ বন্ধ করে দিয়েছি, মানে আগুন বন্ধ করে দিয়েছি, দিয়ে ঢেকে দেবো। চা নেবো আর দৌড় দেবো। আজকে বেজে গেছে যেন সাতটা প্রায় বাজতে যাচ্ছে। আমার জামা কাপড় সেলাই করতে দিয়েছিলাম যাগুলো, সেটাই দিতে এক দিদি আছেন, সে এসেছিলেন, তো তার জন্যই আর কি আমার লেট হয়ে গেল। সে এসেছিলো, এবার মানে টুকটাক কিছু কথাবার্তা বলতে বলতেই লেট হয়ে গেছে। তো এইগুলো পরে এসে আলমারিতে ঢোকাবো। আপাতত এখন ভীষণ হাঁপিয়ে গেছি, একটু বসে নিই, চাটা ঢেলে নিয়ে বেরিয়ে যাবো। আর পুরো রেডি আছি, কোনো চাপ নেই। তো চলো দরজা জানলা সব বন্ধ করতে থাকি, এদিকে চা হয়ে গেলে ঢেলে নিয়ে বেরিয়ে পড়বো। ফুল রেডি হয়ে গেছি। আর দেখো সব দরজা ফরজা বন্ধ করে দিয়েছি, আর ওই ছোটো লাইটটা জ্বালিয়ে রেখে যাব। তো ওই দিকের আমার দেখো চায়ের ব্যাগ পুরো রেডি হয়ে গেছে। চলো বেরিয়ে পড়ি, পরে দেখা হচ্ছে দোকান থেকে ঘুরে এসে তারপরে। বাইরে হচ্ছে মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেল বৃষ্টি। আর আমাদের এখানের গেট হয়েছে লাইটিং, রাস্তা পুরো ভিজা ভিজা। এই দেখো বৃষ্টি হচ্ছে। তো চলো বাড়ি যাব, রাস্তাঘাট ফাঁকা। তোমাদের এটা একটু দেখিয়ে দিলাম, সুন্দর লাগছে না বলো? কত সুন্দর লাগছে গেটটা। ছাতা মাথায় দাঁড়িয়ে আছি, আর ওই যে আমার পেছনে গেট। চলো বাড়ি যাব, আমাদের হয়ে গেছে কাজ। বাড়ি ফিরে গেছি। আর আজকে বাইরে হচ্ছিল বৃষ্টি, তো দেরি হয়ে গেছে একটু। যাই হোক, এসে একটু রেস্ট ফেস্ট নিয়ে, মানে হাত পা ধুয়ে রেস্ট টেস্ট নিয়ে সব খাবার দাবার বাইরে বার করে নিয়েছি। শুধু গরম করব আর রুটি করব। আর সকালে ঢেঁড়স আলুর তরকারিটা আছে, ওটা দিয়েই খাওয়া হবে। আর লাউ শাকের লাউ শাকের অল্প একটু তরকারি আছে, সেটা আর খাবো না। আর মেয়ের জন্য ভাত ডাল আর ডিম ভাজা। তো চলো ঝটপট করে করে নিই রেডি। আর অনেকটা বেলা দেরি হয়ে গেছে, যেহেতু কালকে সকালে স্কুল আছে মেয়ের, উঠতে হবে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই, মানে রুটিটা অন্তত করবো হয়ে যাবে, আর সব গরম করবো হয়ে যাবে। চলো পরে আসছি। রুটি বেলে ভাজা বসিয়ে দিয়েছি, মানে ভাজা করতে।
যত তাড়াতাড়ি করা যায়, বুঝলে তো, তাই জন্য তাড়াতাড়ি করে রুটি বেলে নিয়ে তাড়াতাড়ি করে ভাজতে বসিয়ে দিয়েছি। তো এটা করে নিয়েই খেতে দিয়ে দেবো না, মেয়ের ডিম ভাজবো, তারপরে খেতে দিয়ে দেবো। আমার রুটি কমপ্লিট হয়ে গেছে, এবার এর মধ্যে বসিয়ে দেবো ডিম, গ্যাস জ্বলছে আর কি। তো এই দেখো মেয়ের জন্য পোচ করে নিলাম ডিমের। তো ডিমের পোচ খেতে ভালোই বাসে, তো আমি সরাতে ডিমের পোচ করি, তাহলে বেশ ভালো সুন্দর উঠে উঠে যায়। এই দেখো উঠে গেছে। চলো মেয়েকে খেতে দিয়ে দেবো, হয়ে গেছে আমার রান্না। দেখো ডিম মেয়ের পোচ হয়ে গেছে, আর মাইক্রোওভেন আমি ভাত গরম করে নামিয়ে দিয়েছি। আমাদের রুটি আর সবজি গরম হয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই। প্রায় বারোটা বাজতেই যাচ্ছে। আর তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে বেশি বড় করছি না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।